হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে আছেন। এমন অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম লক্ষ্য করলেন আসমানের দিকে একটা আওয়াজ হলো, একটা শব্দ হলো। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসমানের দিকে তার মাথাটা উত্তোলন করলেন। করার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আসমানের মধ্যে একটা শব্দ হলো, আসমানের একটা দরজা খুলে দেওয়া হলো, এই দরজা ইতিপূর্বে আর কখনোই খোলা হয় নাই, কোন নবীর সময় দরজা খোলা হয় নাই। আরেকজন ফেরেশতা অবতরণ করে আসতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনে রাখেন, অন্য কোন নবীর সময় এই ফেরেশতা কোনোদিন আগমন করেন নাই। তিনি সর্বপ্রথম ওই আসমানের দরজা খুলে বের হলেন একজন ফেরেশতা। ফানাজালা মালাইকা, জিবরাইল বলতেছেন একজন ফেরেশতা দরজা খুলে অবতরণ করলেন আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন একটা সূরা আল্লাহ পাক আপনাকে আমার মাধ্যমে হাদিয়ার সুসংবাদ দিলেন, যেই সূরাটা অন্য কোন আসমানি কিতাবের মধ্যেও নাই। সেই সূরার নাম কি? হুজুর যত কঠিন প্রশ্ন করছেন হুজুর। আরেকটা কুলু দেই, আমরা যত আলেম ওলামা আছি, যে কোনো ব্যক্তি যখন আমাদের কাছে দোয়া নেওয়ার জন্য যখন আসে, তখন আমরা সর্বপ্রথম যেই সূরাটা তেলাওয়াত করি, ওই ফেরেশতা কিন্তু ওই সূরাটা নিয়ে এসে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে একটা হাদিয়া, একটা সুসংবাদ, একটা নূর আল্লাহ পাক আপনাকে দান করে দিলেন। আমরা যখন হুজুররা ফু দেই, পানির মধ্যে যখন ফু দেই, কোনো রোগীকে যখন ফু দেই, তখন ওই সূরাটাই আমরা তেলাওয়াত করি। কেউ বলছে ইখলাস, কেউ বলছে ফাতিহা। প্রত্যেকটা ইমাম যখন নামাজ শুরু করে তখন সর্বপ্রথম যে সূরাটা পড়ে, এই সূরাটার নাম কি? সূরা ফাতিহা। খালি আপনি হিসাব ধরেন যে এক বিঘা জমিতে কতখানি আম হবে, বলার সাথে সাথে বলে দিব যে এক বিঘা জমিতে আম হবে চল্লিশ মণ। কোরআনের ব্যাপারে জিজ্ঞেস করেন আর পেটে বোমা মারলেও আর বের হবে না। এই লোকটা আবার ইমামের সমালোচনা করে, ইমাম বের হওয়ার ইমামের পিছনে। বোঝেন কথা, যার পিছনে নামাজ পড়বে তার সমালোচনা করবে, এটা কেমন কথা হয়? পরকালে আপনার নাজাতের ফায়সালা হবে আপনার ইমামের উপর ভিত্তি করে। এই কথাটাকে আবার অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। সেই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস হচ্ছে যে জুমার নামাজে যখন ইমাম বয়ান করে, ইমাম বরাবর যে মুসল্লিটা বসে ওই গোত্রের মধ্যে, ওই এলাকার মধ্যে, ওই শহরের মধ্যে আল্লাহ যদি খাস কোন রহমত নাজিল করেন, সর্বপ্রথম ইমাম দিয়ে ইমাম বরাবর ওই ব্যক্তি তারপরে ডান দিকে রহমত পাস করে দেয়।
সুবহানাল্লাহ।
আপনি আপনার দৃষ্টিতে ইমামকে দেখতেছেন, এই কি রে ব্যাপার নয়, এরকম দু চার চোদ্দ হাজার ইমাম পকেটে আছে ভাবতেছে। যতই আপনি ভাবেন, রাসূলের দৃষ্টিতে, আল্লাহর দৃষ্টিতে একজন ইমামের মর্যাদা আকাশ চুম্বী। আল্লাহু আকবার। আপনি দিতে পারবেন না সেই মর্যাদা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল বলতেছে যে ফেরেশতা আসমান থেকে অবতরণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে দুইটা নূর দান করলেন। একটা নূর হলো সূরাতুল ফাতিহা। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাকে বলেছেন উম্মুল কোরআন, উম্মুল। আরেকটা নূর আল্লাহ পাক ইয়া রাসূলুল্লাহ আপনাকে দান করলেন, যে নূরটা হচ্ছে সূরা বাকারার সর্বশেষ তিনটা আয়াত। ওই ফেরেশতা যখন অবতরণ করলেন, নবীজিকে যখন সুসংবাদ জানালেন, তখন ইবলিস শয়তান কিন্তু অঝোর নয়নে কান্নাকাটি শুরু করলেন। অঝোর নয়নে তিনি কাঁদতেছেন। কান্নাকাটি করার কারণ হচ্ছে আল্লাহ হাকামুল হাকিমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইবলিস শয়তানকে সব কিছুর ব্যাপারে জ্ঞান দান করেছেন, কিন্তু সূরা ফাতিহা এমন একটা গুরুত্বপূর্ণ সূরা, এই সূরাটা পড়লে ইবলিস শয়তানের কোনো ধরনের শয়তানি কিংবা কুমন্ত্রণার কাজ করে না। কোন ব্যক্তি যদি সূরা ফাতিহা পড়ে, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ঈমানের পথে হেফাজত করার জন্য যথেষ্ট। এই জিনিসটা চিন্তা করে স্বয়ং ইবলিস শয়তান কিন্তু কান্নাকাটি করতেছে। আর ওই ফেরেশতা এসে নবীজিকে সুসংবাদ দিয়ে দিলেন। আর বিশ্বনবী বললেন, ও আমার উম্মতরা শোনো, তোমরা যদি শয়তানের ওয়াসওয়াসা থেকে যদি কোনো ব্যক্তি বাঁচতে চাও, তাহলে সেই ব্যক্তি যেন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে। কোন সূরা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, ওই ব্যক্তি যেন আবার পড়ে কুল আউযু বিরাব্বিল ফালাক, আবার যেন ওই ব্যক্তি পড়ে কুল আউযু বিরাব্বিন নাস। কয়টা হলো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তি যেন বেশি থেকে বেশি যেন তেলাওয়াত করে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, একেবারে শেষ পর্যন্ত ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহু আকবার।